ভাবনা। আসিবে কখনো ভাবছি একা আমি, কিঞ্চিৎ ভাবিয়া ঘুমিয়ে পড়েছি। হঠাৎ ভেঙে ঘুম চাহিতে তবু কুল, এখন বুঝেছি সেটাও স্বপ্নের ভুল। বাসনা যতনে করেছি বিহনে, তবু আসো না গগনে মাতিব ভুবনে। বলিব কত কথন হবে ভাবনের মিলন, আসিবে খানি আমায় দেহ মন। অতিথির ভাবনায় চলে যায় আসে না, কত করে বলেছি ফিরে কবু যেও না। এ দেহ এই প্রাণ সাদা বিলিয়ে দিলাম, তাও হলো না যে এই দেহের যন্ত্রণা। ফুরাবে যখনই নাহি এসো তখনই, সুখ স্বপ্ন বিভোর হয়ে যাব আমি। দুঃখী এই রজনী কাটা গায়ের জ্বলনি, ব্যথায় ভরা মন কি পাবে তখনই। এতটাই ভাবি না আজ কি খুঁজে পাবো না, হারিয়ে গিয়েছে অতীতের ভাবনা। পাথরের পাহাড়ের চূড়ায় এসে দাঁড়িয়েছে, মনটা করেছে পাথরের কামনা। আসসালামু আলাইকুম।